নমস্কার বন্ধুরা, সোমার হেসেলে আপনাদেরকে স্বাগত। আজকে আমি আপনাদের সামনে নিয়ে চলে এসেছি ঈদ স্পেশাল সাদা পোলাওয়ের রেসিপি। ঈদের দিন আপনারা কিন্তু বাড়িতেই খুব সহজেই এইভাবে সাদা পোলাওটা তৈরি করতে পারেন। আর এটার সাথে আপনারা চিকেনের নানা আইটেম বা মটনের নানা আইটেম সার্ভ করতে পারেন। আশা করি আমার এই ঈদ স্পেশাল সাদা পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। ভালো লেগে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল, আর পাশে থাকা বেল নোটিফিকেশনটা অবশ্যই অন করে রাখবেন, তাহলে যখনই কোনো নতুন রেসিপি দেবো তার নোটিফিকেশন সকলের আগে আপনাদের কাছে পৌঁছে যাবে। আর আমাদের সকলের বাড়িতেই কিন্তু প্রায় ঈদের দিন পোলাও হয়ে থাকে। তো চলুন দেখি আমি কিভাবে এই সাদা পোলাওটা তৈরি করেছি। সাদা পোলাও তৈরি করতে আমাদের লাগবে গোবিন্দভোগ চাল। আমি এখানে এই কাপ মেপে 3 কাপ গোবিন্দভোগ চাল নিয়েছি। চালকে খুব ভালো করে ধুয়ে জল ঝরাতে দিয়ে দিয়েছি। আর লাগবে রসুন কুচি আর পেঁয়াজ কুচি। চালটা খুব ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি। এবার আমি গ্যাসে কড়াই বসিয়ে পরিমাণ মতো সাদা তেল দিয়েছি। তেল গরম হয়ে যাওয়ার পরে এতে আমি প্রথমে পেঁয়াজ কুচি দিয়ে দেবো, দিয়ে একটু বেরেস্তা করে তুলে নেব। সাদা পোলাওয়ে একটু পেঁয়াজ বেরেস্তা দিলে খেতে বেশ ভালো লাগে। পেঁয়াজগুলোকে আমি একটু লাল করে ভেজে তুলে নেব। বেরেস্তা যেরকম ভাজে সেরকম ভেজে তুলে নেব। দেখুন আমার পেঁয়াজের বেরেস্তা তৈরি করা হয়ে গেছে। আমি পেঁয়াজগুলোকে তুলে নিয়েছি। ওই তেলের মধ্যেই এবার আমি ফোড়ন দেব। আমি ফোড়ন দেব গোটা গরম মশলা। গোটা গরম মশলার মধ্যে আছে ছোটো এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ, এগুলোকে একটু থেতো করে নিয়েছি, আর তেজপাতা। এগুলো আমি তেলের মধ্যে দিয়ে দেবো। এগুলো তেলের মধ্যে দিলে তেল থেকে সুন্দর একটা সুগন্ধ বেরিয়ে আসবে। তেল থেকে যখন একটা সুগন্ধ বেরিয়ে আসবে গরম মশলার, তখন আমি দেব কুচিয়ে রাখা রসুন। রসুন কুচিগুলো দিয়ে একটু হালকা করে আমি ভেজে নেব। আমার তো বেশ সাদা পোলাও খেতে ভালো লাগে, আপনাদের কেমন লাগে সেটা আমাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করে জানাবেন। রসুনগুলো হালকা লাল হয়ে যাওয়ার পরে আমি আর একটা পেঁয়াজকে কুচি করে রেখেছি, সেই পেঁয়াজ কুচিটা আমি দিয়ে দিলাম। একটা পেঁয়াজ আমি বেরেস্তা করে নিয়েছি আর একটা পেঁয়াজ আমি পোলাও রান্নাতে ইউজ করছি। এই পেঁয়াজটাকেও আমি একটু হালকা ব্রাউন করে ভেজে নেব। খুব তাড়াতাড়ি কিন্তু এই সাদা পোলাওটা হয়ে যায় আর খেতে কিন্তু বেশ লাগে। চিকেনের কোনো আইটেম, মটনের কোনো আইটেম বা ডিম, পনির, আলুর দম সব কিছুর সাথেই কিন্তু আপনারা এই সাদা পোলাওটা সার্ভ করতে পারেন। দেখুন পেঁয়াজটা হালকা ব্রাউন করে ভাজা হয়ে গেছে। এবার আমি জল ঝরিয়ে রাখা গোবিন্দভোগ চাল দিয়ে দিচ্ছি। গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি গোবিন্দভোগ চালটাকে খুব ভালোভাবে একটু ভেজে নেব। আর এরই সাথে আমি 1 টেবিল স্পুন আদা বাটা দিয়ে দিলাম। পোলাও একটু আদা বাটা দিলে খেতে বেশ ভালো লাগে।
গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি চালটাকে খুব ভালো করে ভেজে নেব। চাল যত ভালো করে ভাজা হবে পোলাওটা কিন্তু তত বেশি ঝরঝরে হবে। তাই চালটাকে আমাদের খুব সুন্দরভাবে একটু ভেজে নিতে হবে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে। এবার আমি দিচ্ছি আমন্ড বাদাম কুচি আর কিশমিশ কুচি। আপনারা ইচ্ছা করলে এখানে কাজু বাদাম কুচিও দিতে পারেন, তবে আমন্ড বাদাম দিলে সাদা পোলাওয়ের টেস্টটা বেশ ভালো হয়। আমন্ড বাদাম আর কিশমিশটাকে দিয়েও আমি চালের সাথে খুব ভালোভাবে একটু ভেজে নিচ্ছি। আর গ্যাসের আঁচটা কিন্তু লো টু মিডিয়ামেই রাখতে হবে, হাই করা যাবে না। খুব ভালোভাবে আমি ভেজে নিচ্ছি চালটা। দেখুন আমার চালটা কিন্তু খুব সুন্দরভাবে ভাজা হয়ে গেছে, বেশ ঝরঝরে হয়ে গেছে। এবার এই কাপ মেপে আমি 6 কাপ জল দেব। আমি 3 কাপ চাল নিয়েছি, তাই আমি 6 কাপ জল দেব। যা চাল নেবেন তার ডবল জলটা দেবেন। আর জলটা আমি একটু উষ্ণ গরম করে রেখেছি, সেই উষ্ণ গরম জল আমি পোলাওয়ের মধ্যে দিয়ে দিচ্ছি। আমার জলটা দেওয়া হয়ে গেছে। এবার খুব ভালোভাবে একটু জলটাকে মিশিয়ে দিলাম। এবার দিলাম পরিমাণ মতো নুন। নুন দিয়ে খুব ভালোভাবে পোলাওয়ের সাথে মিশিয়ে গ্যাসের আঁচটাকে লো টু মিডিয়ামে রেখে আমি কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিটের মতো আমি কড়াইটাকে ঢেকে রেখে দেবো। 10 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন অনেকটাই কিন্তু জল শুকিয়ে এসেছে, চালও কিন্তু প্রায় অনেকটা সেদ্ধ হয়েই এসেছে। এবার আমি দেবো পরিমাণ মতো একটু চিনি। চিনিটা দিয়ে একটু চালের সাথে মানে পোলাওয়ের সাথে একটু ভালো মতো মিশিয়ে দেবো। আর যেটুকু জল আছে সেটুকু ঢেকে দিলেই এবার কিন্তু আমার জলটা টেনে যাবে পোলাওয়ে। আবার কড়াইটাকে ঢেকে রাখবো 10 মিনিটের মতো। 10 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা সরিয়ে নিচ্ছি। দেখুন আমার পোলাও কিন্তু একদম তৈরি হয়ে গেছে। একটা চাল আমি আপনাদেরকে টিপে দেখিয়ে দিচ্ছি। দেখুন একদম সুন্দরভাবে কিন্তু চাল আমার সেদ্ধ হয়ে গেছে। যেটুকু চালের মধ্যে ময়েশ্চার দেখতে পাচ্ছেন সেটুকু কিন্তু স্ট্যান্ডিং টাইমে রাখলেই ঝরঝরে হয়ে যাবে। আমি দিলাম 1 টেবিল স্পুন ঘি আর 1 টেবিল স্পুন শাহি গরম মশলার গুঁড়ো। ঘি আর গরম মশলার গুঁড়ো দিলাম, আর সাথে আমি পেঁয়াজ বেরেস্তা দিয়ে দিলাম। পেঁয়াজ বেরেস্তা দিলে টেস্টটা আরও বেশি ভালো হবে। দিয়ে সব কিছুকে হালকা হাতে আমি একটু মিশিয়ে দিচ্ছি দেখুন। আর চালের মধ্যে যেটুকু ময়েশ্চার আছে সেটুকু আমি 15 মিনিট দমে রেখে দেবো গ্যাসটা বন্ধ করে। তাতেই কিন্তু আমার সাদা পোলাওটা আরও সুন্দরভাবে ঝরঝরে হয়ে যাবে। দেখুন সব কিছুকে মিশিয়ে দিলাম, দিয়ে কড়াইটা ঢেকে গ্যাসটা বন্ধ করে দেবো। তারপর আমি 15 মিনিটের মতো দমে রেখে দেবো। তারপরে আমি সাদা পোলাওটাকে সার্ভ করে দেবো। এই 15 মিনিট দমে রাখতে কিন্তু অবশ্যই হবে, তবেই কিন্তু পোলাওটা আমাদের ঝরঝরে হবে।
15 মিনিট বাদে আমি সাদা পোলাওটাকে সার্ভ করে দিয়েছি। উপর থেকে আমি আরেকটু পেঁয়াজ বেরেস্তা ডেকোরেশন করে দিয়েছি, আর সাথে রেখেছি পটলের দোরমা। আশা করি আমার এই ঈদ স্পেশাল সাদা পোলাওয়ের রেসিপিটা আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে পরিচিতদের মধ্যে রেসিপিটি শেয়ার করার অনুরোধ রইল, আর আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ।